হুতুম প্যাঁচার নকশা। হুতুম প্যাঁচা এটি কে লিখেছেন? কালীপ্রসন্ন সিংহ। কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম ছিল হুতুম প্যাঁচা, সুতরাং সেই অনুসারে হয়েছে তার এই গ্রন্থের নাম হয়েছে হুতুম প্যাঁচার নকশা। এটা প্রকাশিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? এটা প্রকাশিত হয়েছিল 1861 খ্রিস্টাব্দে। এবং এটা কি বলা হয়, এর বিষয়বস্তু কি? এর বিষয়বস্তু হচ্ছে এখানে তৎকালীন সময়ে যে কলকাতায় যে বাবু সমাজ ছিল, সেই বাবু সমাজের চরিত্র বা বাবু সমাজের দৈনন্দিন জীবনযাপন এবং তাদের বিষয়ে লেখা হয়েছে। তো এই বাবু সমাজ কারা, প্রশ্ন এখানে। এই বাবু সমাজ হচ্ছে তৎকালীন সময়ের, অর্থাৎ ওই 1861 অর্থাৎ ঊনবিংশ শতকের দিকে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত কয়েকজন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, মানে একটু ধনী টাইপের, মানে সরকারি চাকরি প্রাপ্ত তারা ছিলেন। পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত হয়েছে, সরকারি চাকরি অর্জন করেছে, মানে ব্রিটিশ সরকারি চাকরি ধৃত যে চাকরি, সেই চাকরি তারা পেয়েছে এবং তারা ধনী কিছুটা কিছুটা অনুসারে, মানে সাধারণ মানুষের থেকে একটু ধনী, একটা ঊর্ধ্ব শ্রেণীতে পৌঁছে গিয়েছে। তারাই হলো বাবু সম্প্রদায় বা বাবু শ্রেণী। এবং সেই বাবু শ্রেণীর কথা, তাদের জন্য জীবনযাপন এই হুতুম প্যাঁচার নকশাতে লেখা হয়েছে। এছাড়া তৎকালীন সময়ে যে সাধারণ মানুষের কথা এখানে ফুটে ওঠে এবং বিভিন্ন ধরনের উৎসব, বিভিন্ন ধরনের পুজো ইত্যাদি এখানেও দেখতে এই সাহিত্য থেকে আমরা জানতে পারি। সেই জন্য এটি একটা ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি উপাদান হিসেবে এখনো উজ্জ্বলভাবে রয়েছে।